আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি দারুণ মজাদার ঘরোয়া স্টাইলে Chicken Roast Recipe. চলুন শুরু করা যাক। প্রথমে কড়াইতে তেল গরম হতে দিলাম। চিকেনগুলোতে লবণ আর মরিচের গুঁড়া দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। তেল গরম হলে চিকেনগুলো কড়াইতে দিয়ে হালকা ব্রাউন করে নিলাম। যখন সুন্দর একটা বাদামি রং আসে তখন উঠিয়ে রাখলাম। পেঁয়াজ আর কাঁচামরিচ, একটু পরিমাণ মতো লবণ, তারপর দিলাম দারুচিনি, এলাচ আর তেজপাতা। এখন দিলাম দুই চামচ রসুন বাটা আর দুই চামচ আদা বাটা। ভালো করে নাড়লাম যতক্ষণ না কাঁচা গন্ধ চলে যায়। এরপর কড়াইতে দিলাম কাঠবাদাম আর জিরার পেস্ট। দশ থেকে পনেরোটা কাঠবাদাম আর জিরা একসাথে বেটে নিয়েছিলাম। এখন দিলাম রোস্ট মশলা। এক দুই মিনিট নেড়ে একটু পানি দিয়ে মাখা মাখা করে নিলাম। উপরে দিলাম আধা চা চামচ লাল মরিচের গুঁড়া। তেল উপরে উঠে এলে ভাজা চিকেনগুলো দিয়ে ভালো করে কষালাম।
তারপর দিলাম টমেটো সস। এক মিনিট নেড়ে চেড়ে রান্না করলাম। এখন দিলাম এক চা চামচ লেবুর রস। এখন এক কাপ দুধ আর সামান্য পানি দিয়ে চিকেন সিদ্ধ হতে দিলাম। দিলাম পেঁয়াজ বেরেস্তা আর পাঁচ ছয়টা কাঁচামরিচ। এখন ডেকে রাখলাম যতক্ষণ না মাংস পুরোপুরি সিদ্ধ হয়। মাংস সিদ্ধ হয়ে গেলে দারুণ ঘন মাখা চিকেন রোস্ট রেডি। গরম ভাত, পোলাও বা পরোটা যেভাবেই খান, এ রোস্ট একবার খেলে মনে থাকবে চিরকাল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক দিন, কমেন্টে জানাবেন কেমন লাগলো, আর সাবস্ক্রাইব করুন আরও নতুন নতুন রেসিপি পেতে। ধন্যবাদ সবাইকে।